হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আরও একটা সুন্দর কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। তো আমি বেশ মোটামুটি আছি তোমাদের আশীর্বাদে। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন নতুন নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর প্লিজ বন্ধুরা, সবাই আমার পাশে এইভাবেই তোমরা থেকো। তো তোমরা ছাড়া সবটাই বৃথা। আজকে যে কন্ট্রোভার্সিটা হবে যাকে নিয়ে, তোমরা থাম্বনেলে দেখেই বুঝে গেছো যে কাকে নিয়ে হতে চলেছে। তো সত্যি কথা বলতে গেলে দেখো, একটা মানুষ খারাপ কাজ বা ভালো কাজ সেটা বড় কথা না, মানে মানুষ অভাব করলে কিন্তু অনেক কিছু করে, খারাপ ভালো মন্দ। আর তোমরা বলছো তো যে এই দিদিভাইটাকে নিয়ে তোমরা অনেকে বাজে কমেন্ট করছো, আমি ওদের ভিডিওতে দেখি, আমিও কমেন্ট করি, কিন্তু হয়তো তোমরা বলবে যে খুব ভালো একটা মানে ভালো মানুষ, ওকে তুমি খুব ভালোবাসো, তা কিন্তু ঠিক নয়, তা ঠিক নয়। মানে আমি সত্যি কথা বলতে গেলে ওদের ভিডিও দেখি, অনেক দিন থেকে দেখি, ওরা যখন থেকে ভাইরাল হয়েছে ওদের চ্যানেল আমার চ্যানেল প্রায় কাছাকাছির বয়স, কিন্তু আমার চ্যানেলের কোনো গ্রো ছিল না, সেই কারণে হয়তো আমি ওদের মতন হয়তো ভালো ভিডিও বানাতে পারি না, সেই কারণে হয়তো আমার পাশে তোমরা অতটা সাপোর্ট করো না। অবশ্যই আমাকে এটা মানতে হবে। ওদের ভিডিও হয়তো অনেক ভালো। আর তার থেকে বড় কথা, ওরা এক সময় সত্যি কথা বলতে গেলে ভীষণ অভাব ছিল ওদের, কষ্ট ছিল, দুঃখ ছিল। তো আমি এই ভিডিওটা, এই যে ভিডিওটা যেটা থাম্বনেলের ওপর দেখছো, এই ভিডিওটার আমি একজন ডুয়েট ভিডিও করেছে, প্লাস অনেকজন করেছে, তারপরে কমেন্টে লিখেছে সে দাদাভাইটা, একজন লিখেছে, প্লাস অনেকজনই লিখেছে। ও থাম্বনেলের ওপর লিখেছিল যে আমি একদিন মানে ওই যে বাচ্চা মেয়েটা দেখছো, মানে কি বলবো ওর নাম সৃষ্টি, সৃষ্টির মা যে ওকে বুকে জড়িয়ে ধরে হচ্ছে কি কাঁদছে আর ভিডিওটা বানাচ্ছে, ওখানে ওর থাম্বনেলে লিখেছিল যে একদিন এমন সময় হয়ে মানে ছিল আমাদের, যখন আমার মেয়ে মানে চিকেন খেতে ভীষণ ভালোবাসে, মানে মাংস খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু সেটা কিনে দেওয়ার মতন সামর্থ্য ছিল না। তো এখন তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে কিন্তু ওর সেই সামর্থ্যটুকু হয়েছে। তো সেইটুকু তোমাদের মানে সহ্য হয় না। কারণ কি বলতো, দেখো ওরা আমাদের কেউ হয় না, ওরা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে যেটুকু আমাদের চেনা সেটুকুই, আর কিছুই না। তা অতটাও ভালো লাগে না, আবার খুব খারাপও লাগে না, মোটামুটি ওদের ভিডিও। তো যাই হোক, নাচে খুব সুন্দর। তা যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা আমার ভালো লাগে খারাপ লাগে বড় কথা না। আমি তো বাজে বাজে কমেন্ট বা ভালো কমেন্ট করি না, তো আমি দেখি ভিডিও ওদের। তো যে দাদাভাই লিখেছে যে তোদের কোমর দোলানো কাজ, কোমর দুলিয়ে পোত দেখিয়ে বুকের ভাঁজ দেখিয়ে তোদের হচ্ছে ভিউজ ইনকাম করে মেয়েকে মুখে মাংস তুলে দিস, তোদের ভাতারদের লজ্জা করে না? তো আমি সেই দাদাভাইকে বলবো যে খারাপ কাজ তো করছে না, তাই না? তোমরা ভালো ভিডিও দেখো না, সেই কারণে ওরা এটা করতে বাধ্য হচ্ছে। কারণ যারা ভালো ভিডিও করে এই যুগে তাদের ভিডিও চলে না। কারণ বুকের ভাঁজ দেখালে দোষ, না দেখালেও দোষ, পেট দেখালেও দোষ, না দেখালেও দোষ। তোমাদের থেকে কোনটা এক্সপেক্ট করবো আমরা নিজেও বুঝতে পারি না। সেই কারণে যারা ভালো ভিডিও করে তারা এক সময় ভিডিও করতে করতে এতটা ক্লান্ত হয়ে যায়, তখন ওরা বাধ্য হয় মানে এই রকম মানে হটজনক ভিডিও বানাতে বাধ্য হয় যে আমি আজ এতটা পরিশ্রম করার পরও আমার তার ফসল পেলাম না, তখন বাধ্যতামূলক সে এইরকম ভিডিও করে তার পরিস্থিতির কারণে। আজ তারা ভিডিও বানিয়ে মানে বাড়ি বানাচ্ছে, হয়তো একটু ভালো সুখের মুখ দেখেছে, একটা শাশুড়ি অপারেশন করেছিল তাকে বাঁচিয়ে নিয়ে আসলো। আজ যদি আগেকার মতন সামর্থ্য থাকতো হয়তো কোনো দিন পারতো না। সেই কারণে হয়তো আজকে একটু যদি দুই শাশুড়ি বৌমা মানে নাচ গান করে মনে ফুর্তি থাকে, একটু আনন্দ করে, সেখান থেকে যদি তাদের কিছু আয় হয়, তাতে তোমাদের কি সমস্যা বলো তো? সে কোমর দোলাক, পাছা দোলাক, যা খুশি দোলাক, তার তো নিট খরচা করেই তো করছে না। তোমাদের তাতে তাদের ভিডিও দেখতে হলে দেখবে, নাহলে দেখবে না, এড়িয়ে যাবে, ব্যাস। এমন এমন ভিডিও আছে যেগুলো দেখার না, তাদেরকে নিয়ে রোস্ট করো, তাদেরকে নিয়ে করো। আর এই দিদিভাইটা কিন্তু এমন মানে খুব বাজে ভিডিও করে না। নাচ গান করতে গেলে শাড়ি পরে ভিডিও বানাতে গেলে একটু হয়, সেটা মানিয়ে নিতে হয়, ঠিক আছে। আর হয়তো ওদের নিয়ে সাফাই গাওয়ার কিছুই নেই, এইটুকুই বলার। তো এই যে বাচ্চা মেয়েটাকে দেখছো ভীষণ অসুস্থ, কারণ আমার ঘরে একটা বাচ্চা আছে তো এরকম, সেই কারণে আমি বুঝি যে এরকম বাচ্চা থাকলে, সংসারে অভাব থাকলে কতটা দুঃখ আর কতটা কষ্ট হয়। তা সেই মাটার মানে আমার ছেলেও কিন্তু ভীষণ মাংস ভালোবাসে খেতে, তো আমার হয়তো সামর্থ্য অনুযায়ী প্রত্যেক দিন হয়তো কিনে দিতে আমিও পারি না। তবে আমিও সোশ্যাল মিডিয়ায় মোটামুটি 3-4 বছর কাজ করছি, কোনো আর্নিং করতে পারিনি। তো তবুও আমি চেষ্টা চালাচ্ছি, ভগবান আর তোমাদের আশিস মানে থাকে, আশিস থাকে, তাহলে অবশ্যই হয়তো কোনো দিন সফল হব। তো আমি যাই হোক অতটাও ভালো ভিডিও হয়তো বানাতে পারি না, তোমাদের প্রেজেন্ট করতে পারি না, সেই কারণে হয়তো তোমাদের মনোরঞ্জন করতে পারি না, তাই হয়তো আমার হয়নি। আর সবার হাজব্যান্ড তো সমান না, সেই কারণে ওদের হয়তো ওর সবাই মিলে করে, সবার ভালো লাগে তাই করে, ওদের ভিডিওতে ভিউজ আছে, ওরা ইনকাম করছে, করুক না, ওদের করতে দাও না, সমস্যা কি তোমাদের, সমস্যা কি? তোমরা দেখো না, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তোমরা করো না, তাই না? যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখবে। আর কি বলবো, এতটুকুই বলার। ভিডিওটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, বেশি বকবক করতে ভালো লাগছে না। চলো সবাই টাটা, চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক কমেন্ট করো, আর শেয়ার করতে ভুলো না অবশ্যই। তো চলো টাটা, ভালো থেকো সবাই, সবাই সবার পাশে থেকো। আমি তো সবার পাশে আছি, আমি যার ভিডিও দেখি তার ভিডিওতে লাইক কমেন্ট করি, তো সাবস্ক্রাইবও করি। সবাই ভালো থেকো। সবার ভিডিও না দেখলে আমরা কেউ কারো মানে গাড়ি বন্ধক না রাখলে কেউ কোনোদিন এক জায়গায় পৌঁছাতে পারবো না। তো আমার ঘরে একটা বাচ্চা আছে, তোমাদের একবার বললাম যে সৃষ্টি মিষ্টি যেরকম সৃষ্টি ওর থেকে একটু ভালো আমার ছেলে, কিন্তু আমার ছেলে অনেকটা ওই রকম। তো কিছু করার নেই, আমারও হয়তো যদি কিছু আর্নিং হতো এখান থেকে হয়তো আমার ছেলেটাকেও হয়তো একটু ভালো খেতে দিতে পারতাম, একটু ডাক্তার দেখাতে পারতাম, সেটা করতে পারি না, সেটা আমার নসিব, এটুকুই, আর কিছুই না, তাই না? তো চলো, যদি তোমাদের দয়া থাকে ভিডিওটা অনেক শেয়ার করে দিও, তোমাদের দয়া থাকলে এই ভিডিওটা থেকে আমার অনেক কাজ হবে। তো আমার ছেলের জন্য যদি তোমরা একটু আশীর্বাদ করো, আমার ছেলে যেন ভালো হয়ে যায়, এটুকুই বলবো। তোমরা এইটুকুই আশীর্বাদ করো যেন আমার ছেলে ভালো হয়ে যাক, আর কিছু চাই না, আমার ছেলে ভালো হয়ে যাক, এতটুকুই চাওয়া। আর সৃষ্টিকেও বলবো, সৃষ্টিও ভালো হয়ে যাক, হাঁটতে পারে না বেচারা, হাঁটতে শিখুক, কথা বলতে শিখুক, মা ডাকুক। আজ পর্যন্ত ওকে মা ডাকেনি, এটা ওর অনেক দুঃখ কষ্ট। আর আমার ছেলে মা ডাকে, আমার ছেলেও ডাকতে পারতো না, আমার ছেলেও 3, 4, 4, 5 বছরে আমাকে মা রেখেছে। তো মা ডাক শোনার একটা আলাদা একটা অনুভূতি, তাই না? তো সেখান থেকে তো মায়ের তো কষ্ট হয়। আর ওই বাচ্চাটাকে রেখে যখন নাচ গান করে তখন ওর কথাটা ভেবেই ওরা নাচ গান করে, আর হয়তো নিজেদেরও একটু ভালো লাগে, এটাই বলার। চলো বেশি বক বক করবো না, ভিডিও বড় হয়ে যাবে। ছোট্ট একটা ভিডিও, সবাই লাইক করে দিও। চলো টাটা।